নরম তুলতুলে একদম পাকা টুসটুসে হলুদ রঙের আম, ভেতরে রসালো পুর ভরা এই আমগুলো দেখতে যেমন চমৎকার, খেতেও মাশাআল্লাহ ততটাই মজার। গাছের আমের থেকে কোনো অংশে কম নয়। এতটাই সুন্দর যে প্রথম দেখাতেই নজর আটকে যাবে এই আমগুলোর দিকে। বিয়েবাড়ি গায়ে হলুদের ডালা সাজাতে কিংবা আপনার বাসায় যদি বিশেষ কোনো মেহমান বা আপনার প্রিয় মানুষ থাকে তাহলে তার জন্য বানিয়ে দিতে পারেন। একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে দেখার সাথে সাথেই, আর খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো প্রথমে আমরা একটা আম সুন্দর করে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি কোনো রকম পানি ছাড়া। এরপরে ছোট বাটির এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আগে থেকেই শুকনো খোলায় একটু ভেজে নেবেন, তাহলে ভালো হবে। এরপরে দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর 10 টাকা দামের যে গুঁড়া দুধ, তো সেই গুঁড়া দুধের 2টা প্যাকেট। তো এই পর্যায়ে আমরা অল্প আঁচে আস্তে আস্তে সুজিগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। সুজিটা সিদ্ধ হওয়ার আগে কোনো অবস্থাতে চিনি যোগ করবেন না, তাহলে কিন্তু সুজিটা সিদ্ধ হতে দেরি হবে এবং খুব ভালোভাবে সিদ্ধও হতে চাইবে না। তো আমরা সম্পূর্ণ সুজিটা যখন ঠিক এরকমভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর একটা ডোর মতো হয়ে যাবে, ঠিক তখন এখানে মিষ্টির জন্য দিয়ে দিব চিনি। আপনি চিনির পরিবর্তে গুঁড়ও দিতে পারেন, চাইলে একটু মধু অ্যাড করতে পারেন। তো খুব বেশি চিনি কিন্তু এখানে লাগবে না, কারণ আম তো এমনিতেই অনেক মিষ্টি থাকে। তো সেইটা বুঝে আপনারা সামান্য একটু চিনি অ্যাড করে দিবেন যতটুকু প্রয়োজন। তো আমি এখানে চা চামচের 2 থেকে 3 চামচের মতো চিনি ব্যবহার করছি, তাতেই সুন্দর একটা মিষ্টি হয়ে যাবে। অতিরিক্ত মিষ্টিও হবে না, আবার অতিরিক্ত একেবারে পানসে পানসে ভাব ওরকমও থাকবে না। তো আমি 2 চামচের মতো দিয়েছি এখানে চা চামচের। তো এরপরে মিষ্টিটা আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং চিনি দেওয়ার পর একটু হালকা পানি পানি হবে, মানে একটু পাতলা হয়ে যাবে। এরপরে সুন্দর করে আবার লো আঁচে একটু কিছুক্ষণ রেখে দিলেই ঠিক আগের মতো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা এটা তুলে এক সাইডে রেখে দিচ্ছি, থাক ঠান্ডা হতে। এদিকে আমরা পুরটা তৈরি করে নিই। পুর তৈরি করার জন্য আমরা এখানে একটু নারকেল নিয়েছি, ডিপ ফ্রিজে ছিল তাই জমানো, সাথে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে আমরা সুন্দর করে এটাকে ক্যারামেল তৈরি করতে করতে ঠিক এরকম নরম যখন হবে তখন আমি একটু নরম পাকিয়ে এটা রেখে দিব, কারণ ঝুরানোর পর আরও একটু শক্ত হয়ে যাবে। এদিকে আমাদের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সুজি এবং আম দিয়ে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু ঘি নিয়ে আমরা সুন্দর করে মেখে নিয়েছি। ব্যাস, এখন আমরা ছোট ছোট করে আমের শেপ দিয়ে আমগুলো তৈরি করে নেব। তবে আমের ভেতরে আমরা যে নারকেলটা তৈরি করলাম সেই নারকেলের পুরটা দিয়ে দিব। তো ঠিক এরকম ছোট্ট একটা বাটির মতো করে আমরা মাঝখানে পুরটা দিয়ে ঠিক এইভাবে জয়েন করে নিয়েছি। তো এখন আমরা এইভাবে আমের একটা শেপ দিয়ে দিব। আপনি যেভাবে পারেন সুন্দর করে একটা আমের শেপ তৈরি করে দিবেন। আবার কেউ যদি চান আমি আমের শেপ তৈরি করব না, তাহলে নর্মালি যেভাবে খুশি সেভাবে বানিয়েও কিন্তু এটা আপনারা খেতে পারবেন। তবে প্রিয় মানুষ, মেহমানদারি কিংবা গায়ে হলুদের ডালা সাজাতে একটু নজর কাড়া কিছু না হলে কিন্তু ঠিক জমে ওঠে না। তো আমরা কড়াইতে নিচে পানি দিয়েছি, উপরে একটা স্ট্রেনারের আপনার কলা পাতা দিয়ে তার উপরে 5 মিনিটের মতো ভাপে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর সুন্দর করে ছোট্ট ছোট্ট পাতাগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে সুজি এবং আমের তৈরি এই আমার হাতে বানানো আমগুলো এতটা বেশি মজাদার খেতে। এই আমের মৌসুম থাকতে থাকতেই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনার কাছে বেশ ভালো লাগবে। আর এটা যদি কাউকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে পারেন, সে দেখেই একেবারে ওয়াও রিয়াকশন দেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সবার জন্য।